হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে আমাদের teliamura তে চলা হস্তকারু শিল্প প্রদর্শনী মেলার কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি। এই মেলা চলছে আমাদের teliamura র অম্পি চৌমুহনী পুরাতন হসপিটাল প্রাঙ্গণে, যা শুরু হয়েছে গত 11ই ফেব্রুয়ারি এবং আগামী 20 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। প্রতিদিন বিকাল 2:30টা থেকে 3টার মধ্যে মেলার প্রত্যেকটি স্টল খোলা হয় এবং সাংস্কৃতিক অনুষ্ঠান চলে। সাংস্কৃতিক অনুষ্ঠান শেষ হওয়ার সাথে সাথে আবার মেলার প্রত্যেকটি স্টল বন্ধ হয়ে যায়। তো যারা যারা এখনও আসোনি তাদেরকে বলছি, একবার এসে দেখে যাও। ভালো ভালো জিনিস উঠেছে মেলায়। মেয়েদের স্টেশনারি জিনিস থেকে শুরু করে কাপড়, বাঁশ বেতের জিনিস সব কিছুই উঠেছে। তো যারা যারা এখনও আসোনি সবাইকে বলছি, একবার এসে দেখে যাও, যা ভালো লাগে তা নিয়ে যাও। আর এই মেলাতে আমার সবথেকে বেশি যা ভালো লেগেছে তা হলো মেলার বেশিরভাগ স্টল মহিলাদের দ্বারা খোলা হয়েছে, যা দেখে আমার খুবই ভালো লেগেছে। এই স্টলটাতেও অনেক ভালো ভালো বাঁশ বেতের জিনিস রয়েছে। টেবিল, চেয়ার, সোফা থেকে শুরু করে অনেক অনেক ভালো ভালো বাঁশ বেতের জিনিস রয়েছে। এর মধ্যে আমার একটা জিনিস খুব পছন্দ হয়েছিল, আর সেটা হলো এই যে এই ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরটা। বাট এটার দাম অনেক বেশি হওয়ার কারণে আমি এটা নিতে পারিনি। আর এই স্টলটাতে চিকেন মোমো ছিল, যার একটা পিস 10 টাকা করে। আমি একটা খেয়েছিলাম, খুব সুস্বাদু ছিল। তোমরাও এসে খেয়ে দেখতে পারো।